আমি দশ দিন এতেকাফে যাব নিয়ত করেছি, সময় হাতে কম, তা না হলে আপনাদের সাথে মত বিনিময় করা আরো কিছু বলার এবং করার ছিল। তো আমি জাস্ট আপনাদের সালাম দেওয়ার জন্য মূলত আসছি আর কি। তো এই সুবাদে তিনটি কথা আপনাদের সামনে বলতে চাই। একটি কথা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ শরীফে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। একটা কথা। দ্বিতীয় কথা হলো, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। দুইটা কথা। তারপরে কি বলা হয়েছে? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দান ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। তৃতীয় বা চতুর্থ কথা, দুই হাজার বারো সাল থেকে কয়রা পাইকগাছা লক্ষ লক্ষ মানুষের সাথে পরিচয় হওয়ার জন্য, নির্বাচন করার জন্য এই ময়দানে আগে চাষ করেছিলেন আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ শাহ মোহাম্মদ রুহুল কুদ্দুস সাহেব। উনিশশো পঁচাশি সাল থেকে তিনি শুরু করেছেন, দুই দুইবার জাতীয় সংসদ সদস্য তিনি হয়েছেন। আমরা দেখেছি রুহুল কুদ্দুস সাহেব নিজেও প্রকাশ করেছেন, এখানে যারা আছেন আপনারাও সাক্ষী, আমি আপনারা অস্বীকার করতে পারবেন না। এবং তাদের একটা ধারণাই আছে, বিশেষ করে প্রাকৃতিক দুর্যোগে তারা যে ক্ষতিগ্রস্ত হয় সেদিকে মুহূর্তের মধ্যে সেগুলো মেকআপ করে নিয়ে আবার দেখা যাচ্ছে যে তারা ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনে নিজেকে নিয়োগ করছে। তো এই ধারাবাহিকতায় প্রমাণ করে যে তারা প্রকৃতপক্ষে একজন মুসলমান, প্রকৃতপক্ষে একজন তাকওয়াবান, প্রকৃতপক্ষে তারা সবসময় আল্লাহ তাআলাকে স্মরণ করে, বিপদ আপদ মুসিবত থেকে নিজেকে হেফাজত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা করে চলছে। সেই জনপদের মানুষদেরকে সংগঠিত করা, বিশেষ করে খুলনায় অবস্থানরত ভাইদেরকে সংগঠিত করার জন্য একটা ফর্ম তৈরি করা হয়েছিল। সেই ফর্ম হলো কয়রা পাইকগাছা উন্নয়ন ফর্ম।
আজকের এই ফোরাম যদি তৈরি করা না হতো তাহলে এখানে আমরা আসার সুযোগ পেতাম না। এই ফোরামের লক্ষ্য উদ্দেশ্য হল যে ওই এলাকার লোকদেরকে চিন্তায়, চেতনায়, ভাবনায় তাদেরকে একটা জায়গায় নিয়ে এসে আমাদেরকে প্রমাণ করতে হবে যে দেশের দেশকে ভালোবাসে, দেশের স্বাধীনতার প্রতি আমাদের মমত্ববোধ আছে এবং ইসলাম প্রতিষ্ঠার জন্য আমাদের হৃদয়ের কোনো ঘাটতি এবং যত ধরনের ন্যায় এবং ইসলামের পক্ষে লড়াই করার দরকার সেটা ফোরামের পক্ষ থেকে সেটা করা। আগামী আঠারোই মে কয়রা এবং পাইকগাছা, পঁচিশে মে কয়রা এবং পাইকগাছা উপজেলা নির্বাচন। আমি যে কথাগুলো বললাম এটাকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে ফুল প্যানেল, দুটি উপজেলা full panel, chairman, vice chairman এবং মহিলা ভাইস চেয়ারম্যান স্বতন্ত্রভাবে দাঁড়িয়েছে। আমরা আমাদের জায়গায় এটুকু বলতে পারি, যারা দাঁড়িয়েছে তারা সৎ, যোগ্য, ইসলাম প্রিয়, তারা ন্যায় এবং ইসলাম ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য তারা স্বতন্ত্র প্রার্থী হিসাবে তারা দাঁড়িয়ে গেছে। এরপরে শিডিউল ঘোষণা হবে, তারপরে চূড়ান্ত পর্যায়ে যাবে। আশা করি আজকের এই ফোরামের উদ্যোগ, আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা এবং দোয়া এবং পরিকল্পনার ভিত্তিতে কয়রা এবং এবং পাইকগাছার দুইটি উপজেলার প্রার্থীরা বিজয় লাভ করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো সেই জন্য আপনাদের দোয়া থাকলো। দ্বিতীয় যে কথাটি বলতে চাই, এখানে যারা আমরা বসে আছি আমাদের ভিতরে আমি যেটা বলেছি, ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, আমাদের অন্তরে একটা অন্তরের সাথে আর একটা অন্তর মিলাই দিতে হবে। হতে পারে কারোর সাথে আমার মনে না, ভালো লাগে না, হিংসা আছে, রাগারাগি আছে, কোন্দল আছে, সে ব্যক্তিগত হোক, পারিবারিক হোক, সাংগঠনিক হোক, রাজনৈতিক কারণ হোক, যে কোনো কারণে হোক না কেন, এই পবিত্র মাহে রমজানে আমাদেরকে দাফন করতে হবে। আজকের এই ইফতার মাহফিলে আমরা মনে করি এগুলো আর মনে রাখা যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে ঘুমানোর আগে যদি তোমাকে কেউ কষ্ট দেয় তুমি তাকে মাফ করে দাও, মাফ করে দিয়ে তারপর তুমি ঘুমাও। তা আমরা মনে করি যে আজকের এই ক্ষমা দৃষ্টিতে দেখে আমরা পাক সাফ হয়ে যেতে চাই যে আমাদের ভিতরে কোনো ভেদাভেদ নেই, কোনো কন্দল নেই, কোনো রকমই অন্তরের গ্যাপ আমাদের নেই। দ্বিতীয় যে কথাটা আমি বলে শেষ করতে চাই সেটা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে বড় নিয়ামত দিয়েছেন, দুনিয়াতে বসবাস করার জন্য, চলাফেরা করার জন্য খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা সবকিছু মৌলিক চাহিদা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করছে। সেই আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব কেন আমরা করব? নির্বাচনে কাজ করলে কি শুধুমাত্র দাসত্ব হবে? নামাজ রোজা পড়লে কি শুধু দাসত্ব হবে? দাসত্ব করার জন্য একটা পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে। তিরিশ বছর যাবৎ একটা পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে। যারা জানেন না, আপনারা সংশ্লিষ্ট ভাইদের কাছে জেনে নেন। দুইটি ভীষণ আমাদের, একটি হলো মানবতার সেবা, মানুষের সেবা করার মধ্যে দিয়ে আল্লাহ দাসত্ব করা সম্ভব। আপনি নিরিবিলি জীবনযাপন করছেন, আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলত বহু কিছু দিয়েছে। আপনি একটু ভাবুন, আপনার প্রতিবেশী, আপনার গ্রামের সে কত অভাবে অনটনে দিন যাপন করছে, সামনে ঈদ কিনতে পারছে, ছেলেপেলে কান্নাকাটি করছে, নতুন জামা কাপড় দিচ্ছে। এখন তো বাজার মূল্য অনেক বেশি। ভেবে চিন্তে দেখুন, যখন আপনার পকেট থেকে টাকা দিয়ে জাকাতে হোক, জাকাতে অর্থ হোক বা দানের অর্থ হোক, আপনি যখন কিনে দেবেন তখন তার মনটা ভরে যাবে, আপনার জন্য প্রাণ খুলে দোয়া করবে। আরশে আজিমের মালিক দেখবেন দুর্দিনে দুঃসময় আপনি যে সেবাটা করলেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন খুব পছন্দ। এই জন্য মানবতার সেবা আর নিজেকে আমরা দক্ষ এবং যোগ্য করে গড়ে তুলি, তাহলে এদেশের অবস্থা পরিবর্তন হবে। গতকালকে আমি ঢাকায় ছিলাম, বিশাল ইফতার মাহফিল, হোটেল সোনারগাঁও ছিল। আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব পরিষ্কার বলে দিয়েছেন, এদেশের মানুষের মুক্তির জন্য সংগ্রামের কোনো বিকল্প নাই। আমরা দেখি আমাদের চোখের সামনে যখন রক্তাক্ত শরীর দেখি, শাহাদাতের ঘটনাগুলো আমরা যখন দেখি, তখন মনটা কাঁদে। জালেম সরকারের হাতে আমরা নিষ্পেষিত হচ্ছি। এর প্রতিকার দুইটি, একটি হলো জালেম সরকারের জন্য আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো। আমাদের কেন তারা শত্রু ভাববে আর আমরা কেন তাকে শত্রু ভাববো? শত্রু ভাবার কোনো সুযোগ নেই। তাকে তুমি হেদায়েত দান করো। আর হেদায়েত যদি নসিব না থাকে তাদেরকে, তাহলে বাংলাদেশে এমন একটি সরকার তুমি কায়েম করে দাও যার অধীনে মানুষ শান্তিতে, স্বস্তিতে এবং ইনসাফ ভিত্তিক ব্যবস্থা যেন প্রতিষ্ঠা হয়।
এটা আমাদের দরকার। আসুন, আমি আর কথা বাড়াইতে চাচ্ছি না। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাদের জন্য দোয়া করবো। দশ দিন যেহেতু থাকছি, যতটুকু নাম মনে থাকে সবার জন্য দোয়া করবো। আর আমার জন্য আপনারা খাস করে দোয়া করবেন যেন সুস্থ শরীরে যেন এই ইবাদত সম্পূর্ণ করতে পারি। আর সর্বশেষ অনেক কষ্ট করে অনেক দূর থেকে অনেক ভাই এসেছেন, ইসলামী ছাত্র শিবিরের দক্ষিণ জেলা সভাপতি, তারপরে কয়রা উপজেলা আমির সেক্রেটারি, আমাদের প্রার্থী মাওলানা শেখ কামাল হোসেন, আমাদের মাওলানা আমিরুল ইসলাম ভাই, অ্যাডভোকেট মুস্তাফিজুর রহমান, কয়রা উপজেলা চেয়ারম্যান মাওলানা মিজানুর রহমান সহ ওনারা আসতে পারেন নাই, যারা এই নির্বাচন পরিচালনা করছে তারাও এসেছেন। আমরা দুটি কাজ করেছি মাঝখানে, আমি চেষ্টা করেছি যে পাইকগাছায় একটা কমিটি গঠন করার জন্য, পরিচালনা কমিটি, আর কয়রা একটা করা হয়েছে। তো কয়রা উপজেলা এলাকার বাইরে যারা আছে, খুলনা শহর, ঢাকা, দেশের বাইরে, এই নির্বাচন দেখভাল করার জন্য একটা কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটির প্রধান হল অ্যাডভোকেট মোহাম্মদ শাহ আলম, আসলে অ্যাডভোকেট মোহাম্মদ শাহ আলম। আর সদস্য সচিব কাকে করা হয়েছে? সদস্য সচিব ও আমাদের জি এম শহীদুল ইসলাম, একটু দাঁড়ান জি এম শহীদ ভাই, এই যে সদস্য সচিব করা হয়েছে। জি। আর পাইকগাছা কেন্দ্রিক যে কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটির প্রধান হচ্ছেন অ্যাডভোকেট শফিকুল ইসলাম লিটন ভাই, এই যে যোগাযোগ রাখবেন। আর সদস্য সচিব করা হয়েছে এই যে উন্নয়ন ফোরামের সভাপতি এসে মুকুল। তো এছাড়া এছাড়া আরো অনেক এই কমিটির সদস্য আছে, সবার সাথে পরিচয় করা দিচ্ছে না। তো আমার জন্য দোয়া চাই, সবাইকে আবার আন্তরিকভাবে ধন্যবাদ দিয়ে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাদের অভাব অভিযোগ যেগুলো আছে সেটা যেন আল্লাহ রাব্বুল আলামিন মোচন করে দিয়ে আগামী দিনগুলোতে আমরা যেন সুন্দর এবং সুস্থভাবে চলতে পারি এই কামনা রেখে আমার কথা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।